না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এই দায়িত্ব নেওয়ার কথা আমি বলছিলাম, প্রেম করার কথা আমি বলছিলাম, আমার সাথে সম্পর্ক করার কথা আমি বলছিলাম, ভালোবাসার কথা আমি বলছিলাম।
সিনেমাতে দেখতে যাবো তুমি আর আমি, আমাদেরকে কেন নিচ্ছ?
আপনি কি কোনো কারণে আমার উপর রাগ?
তোমার কি মনে হয় আমার কি রাগ করা উচিত নাকি উচিত না?
আমার সম্পর্কের মধ্যে না একটা তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে।
তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে মানে আপনার কোনো গার্লফ্রেন্ড হয়েছে নাকি বিপাশার কোনো বয়ফ্রেন্ড হয়েছে?
কি করো?
বই হাতে নিয়ে ভাত খেতেছি, দেখতেছো বই পড়তেছি, তারপরে জিজ্ঞেস করবো কি করো। যাও বই রেখে দিলাম।
আশিকের তো মতিগতি আমি কিছুই বুঝতেছি না। দুই দিন মন ভালো থাকে, খুব হাসি খুশি সবার সাথে কথাবার্তা বলতেছে ভালো মতো, আবার দেখি দুই দিন পরে আবার কি হয়ে যায়। কালকে সারা রাত একটুও ঘুমায় নাই দেখলাম, সজাগই ছিল। আজকে দেখো আর পুরো পুরো ঘুমাইতেছে। কি করি কত?
তোমার পোলা কি নেশা টেশা করে নাকি? মানে এই ছেলেটা না জন্মই নিছে আমার জ্বালানোর জন্য। একদিকের ঝামেলা মিটাই তার এক দিক দিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। কি একটা যন্ত্রণায় পড়ছে আমি।
তুমি ওর সাথে একটু কথা বলো।
আচ্ছা ঠিক আছে, কথা কমনে, কিন্তু এদিকে তো একটা ভালো খবর আছে। বাবলির সাথে তো সবকিছু ফাইনাল করে ফেলেছি। ঝুমুর কি ঝুমুর, ওরা ডাক দাও।
ইউনিভার্সিটি গেছে, এখনো আসে নাই।
ও আচ্ছা ঠিক আছে, ঝুমুর আসলে তারপর ঝুমুরের সাথে বস।
ওই তো এসে করছে।
এ ঝুমুর বস বস বস, তোর সাথে কথা আছে।
কি রে মা, তুই দেখা যায় এখন ঘন ঘন ইউনিভার্সিটিতে যাস, আগে তো তোর এত ক্লাস ছিল না।
কি বলো আম্মা, আমি তো প্রতিদিনই ভার্সিটিতে যাই, আর নিজের কিছু কাজ থাকে তখন তো বের হওয়াই লাগে। আমি টিউশনি করি না আম্মা। তোমার যদি ঘন ঘন মনে হয় তাহলে আমি আরো বাইরে যাওয়া কমাই দিই।
আরে দূর, কিসের মধ্যে কি? আমি ওর সাথে কি নিয়ে কথা কমার, তুমি কি তুললা বলো তো?
আচ্ছা কও কও।
শোন, আসলে আমরা দুজন তো তোর উপরে অনেক খুশি যে তুই বিয়ে করতে রাজি হয়েছিস। হ্যাঁ, এবং ওই বাবলি তোর জন্য তো খুব সুন্দর একটা পাত্রের সন্ধান দিছে। আমি কথা বলছি তার সাথে, তার বাবা মার সাথেও কথা বলছি। খুব ভালো ফ্যামিলি, বুঝছিস? ওই আমাদের পরিবারের সাথে যেটা যায় না সেটাও আমি করছি। আমি ছেলেরা বলছি যে আমার মেয়ে কিন্তু সরাসরি তোমার সাথে সাক্ষাতে কথা বলবে, তারপর সিদ্ধান্ত। তো তুই তাহলে একটা টাইম ঠিক করে ছেলেটার সাথে দেখা কর, কথা বল।
আব্বা একটু বেশি তাড়াহুড়া হয়ে যেতেছে না? মানে তোমরা, আমি তো রাজি হয়েছি, কিন্তু তোমরা একটু সময় নাও, একটু খোঁজ খবর নাও ভালো মতো ছেলের, তারপরে দেখা করি।
কি তুই কি তোর আম্মার বয়সে গিয়ে বিয়ে করবি? হ্যাঁ, তারা ওরা কি দেখলি, ছেলের একটা খোঁজ পাইছি, তুই এখন ছেলেটার সাথে গিয়ে দেখা করবি, এই তো। এখানে তারা ওরার তো কিছু দেখি না।
আচ্ছা, বাইরে গিয়ে ছেলের সাথে দেখা করবো, এটা কেমন দেখায়? ছেলে ঘরে আসুক, তুমি বলো আমি একটু চা নাস্তা বানাই, ওরা ঘরে বসে গল্প করুক, তাইলেই তো হয়।
আরে বাদ দাও না, মেয়ে রাজি হয়েছে যে বিয়ে করতেই না বেশি, বাইরে গিয়ে দেখা করবে। আর শহরে এখন এইভাবেই ছেলে মেয়ে দেখা করে, বুঝছো? ওইটা নিয়ে তুমি ভাইবো না। কিন্তু একটা কথা রে মা।
ঠিক আছে আব্বা, আমি এর মধ্যে তাহলে একদিন দেখা করব।
আচ্ছা, এর মধ্যে কেন, তুই পারলে আজকে দেখা কর, সন্ধ্যার পরে কোথাও দেখা করলি। হ্যাঁ, দেরি করে লাভ কি?
আচ্ছা ঠিক আছে, আজকে দেখা করব।
আচ্ছা, ওই ফয়সালের সাথে তোর দেখা সাক্ষাৎ হয় না?
না, মানে ওই ভার্সিটিতে গেলে মাঝে মাঝে দেখা হয় আব্বা।
ওর একটা ফোন দে, ফোন দিয়া ওরা আসতে বল। মানে এরকম একটা বিষয়, এই শহরে তো ফয়সালই আমাদের একমাত্র শুভাকাঙ্ক্ষী, ও থাকলে ভালোই তো, একটু ছেলেটা সম্পর্কে খোঁজ খবর নিতে পারত। ওরা ফোন দিয়ে আমার সাথে দেখা করতে বল।
হ্যাঁ আব্বা, তুমি এটা ভালো বলছো। ফয়সাল ভাই তো আমাদের ভালো খারাপ সবসময় ছিল, তো সেও এই বিষয়ে মনে হয় ভালো পরামর্শ দিতে পারবে। আমি এক কাজ করবো, ফোন দিয়ে আজকে আসতে বলবো আব্বা।
আজকেই দেখা করতে বল।
ঠিক আছে আব্বা।
আচ্ছা, ওই আরেকটা কথা, ছেলেটার সাথে যে দেখা করতে যাবি, একটু নিজের একটু মানে ঠিকঠাক করে নিস। সারাদিন তো এটাই ঘুরা ঘুরা কি অবস্থা হয়েছে দেখছোস? হ্যাঁ, তো পেতনির মতন লাগে দেখতে। একটু সুন্দর সাফসুতরো হয়ে যাবে। হ্যাঁ,
তুমি চিন্তা করো না, আমি সুন্দর করে সাজাই দিব।
সুন্দর করে তো সাজাইবা, এই লাল চুলের কি করবা? এই চুল দেখলেই তো অর্ধেক ছেলে ওর ছেড়ে দিয়ে চলে যাবে।
জি আব্বা।
পাত্রের সাথে যখন দেখা করবি, মানে জোর করে অপছন্দ করার কিছু না, একটু খোলা মনে দেখা করিস, বাপ মার কথা একটু ভাবিস। হ্যাঁ,
জি আব্বা।
যা, হ্যাঁ যা যা যা, গিয়ে একটু ঠিকঠাক কর নিজের। খালি ওর চুলের দিকে তাকালে আমার ভয় হয়, দুনিয়ার কোনো পুরুষের তোরে পছন্দ করার কথা নেই চুল দেখে। চুলের রং করছে লাল। যাক, ছেলেটা কিন্তু খুব ভালো।
আচ্ছা, আল্লাহ আল্লাহ করে পছন্দ হয়েছে।
এই
তামান্না, তুমি আমার উপর রাগ করে আছো তাই না? ওই যে আমি তোমারে বলছিলাম যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার এই দু চোখ তুমি ছাড়া পৃথিবীর অন্য কোনো নারীকে দেখে না, এই জন্য তুমি আমার উপর রাগ করছো। শোনো, আমি কি করবো বলো, যে আমি তো শুধু তোমাকেই ভালোবাসি, আমি তো তোমাকে বিরক্ত করতে চাই না, কিন্তু তুমি তো শুধু উল্টা পাল্টা করো, আমাকে পছন্দ করো না।
এই, তোমার এই ছ্যাঁচড়ামি শেষ হবে না? তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? এতবার তোমাকে আমি ঠিক করছি, লাস্টে আমি ভাবছি তুমি ঠিক হয়ে গেছো, কিন্তু তুমি তো যেই লাউ সেই কদু একই আছো। দেখো, আমি অনেক কষ্ট করে লকেট আর আমার সম্পর্কটা ঠিকঠাক করছি, এখন তোমার কারণে যদি আবার আমাদের সম্পর্কে কোনো ঝামেলা হয়, আমি কিন্তু তোমার খবর নিয়ে দিব।
কি খবর করবা? যা খবর করো তুমি তো অনেক আগেই করছো, করছো না? তুমি আমার লকেটের উপরে রাগ করে তুমি কি করছো? তুমি বিপ্লব ভাইয়ের সাথে যে মেলামেশা করছো, তো এতে করে কি হয়েছে? মানুষ তো তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে, তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে না। তারপরেও আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তাই না? আমি তোমারে কিন্তু সত্যি সত্যি অনেক পছন্দ করি। বিশ্বাস করো, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কখনো তোমাকে ডিস্টার্ব করবো না। তুমি যখন এই রাস্তা দিয়ে যাবা, আমি তোমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবো যে এই যে আমার তামান্না যাচ্ছে, আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না। ও সরি সরি, এটা তোমার জন্য।
আমি তোমাকে বলছি আমার জন্য কিছু আনতে?
বলা লাগে, আমি তো তোমাকে ভালোবাসি তাই না? আমি তো তোমাকে পছন্দ করি না। আমি যে শোরুমে চাকরি করি, ওই শোরুমে আমি সেদিন ঢুকছি, ঢোকার সাথে সাথে আমি এই ড্রেসটা দেখছি, দেখার পরে আমার মনে হয়েছে এই ড্রেসটা শুধুমাত্র আমার তামান্নার জন্য তৈরি হয়েছে। এই ড্রেসটা শুধু আমার তামান্না পরলে তার পরীর মতো মানাবে, অন্য কোনো নারীকে এটা মানাবে না। প্লিজ তামান্না, তুমি এটা রাখো, আমি কষ্ট করে আনছি।
আমি বলছি না তোমাকে ভালোবাসি না, আবার গিফট নিয়ে আসছে। মামা যান।
তুমি এটা নাও না তামান্না, তামান্না আমি তোমার জন্য আছি তামান্না, তামান্না। আরে আরে ড্রেস, এটা কোনো কথা? এত সুন্দর একটা ড্রেস আনলাম, সে নিলই না।
আশিক, আশিক, এ আশিক,
ব। কি আব্বা?
কিরে তোর সমস্যা কি হচ্ছে?
আমার আবার কি সমস্যা হইলো?
না তোর বলে মানে মন টন ভালো না, কান্দা কান্দা চোখ ফুলে ফেলেছিস তুই কিসের জন্য?
কে কইছে কান্দে কান্দে চোখ ফুলে লিছে?
তোর চোখের দিকে তাকালে তো বোঝা যায়।
আমার ঠান্ডা লাগছে, কথা হয় না বুঝো না, নাক মুখ বন্ধ হয়ে রইছে।
ও না, তোর আম্মা কইতেছিল তোর বলে কি হইছে, তুই সারাদিন ঘরের থেকে বাড়ি হস না, রাত্রেবেলা ঘুমাস না, খালি হাঁটাহাঁটি করস, এই কান্দস এই হাসস, আর দিনের বেলা পুরা পুরা ঘুমাস। আচ্ছা এই ভালো কথা, তুই আবার নেশা টেশা শুরু করছিস নাকি?
আব্বা কোনো ফালতু তো করবেন আব্বা, কি কো না উল্টা পাল্টা কথা।
না ভাল।
আমার মন খারাপ, এটা কি মানে কয়া লাগবো? বাপ মা বুঝে না এগুলা। হ্যাঁ, তা চাকরি বাকরি নিয়ে একটা পোলার মন খারাপ থাকবো না, এটি বাপ মা বুঝবে না তোমরা?
আর দূর, চাকরি বাকরি নাই, চাকরি বাকরি হইব, এটার জন্য মন খারাপ করে সারাদিন ঘরে পড়ে থাকলে হইব? আচ্ছা বাদ দে, তোর একটা কাজ দিই। বলছি ওই ঝুমুরের জন্য তো একটা পাত্র ঠিক করছি, মানে ঝুমুর এখন ওর সাথে সাক্ষাতে দেখা করবে, কথা বলবে। তা আমি ফয়সালটা আসতে বলছি, তুইও জানা, মানে তোরা তিনজন গিয়া ছেলেটা দেখা একটু বুঝে শুনায়।
আব্বা তুমি হাজার খানেক পোলা দেখাইলো লাভ হইব না, তোমার কাউরে পছন্দ করবো না। আর আমি এইসব আজরা কামের মধ্যে আমি নাই।
সবসময় তো পাকনামে কিসের তোর?
এই আশিক, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, কই যাও?
আন্টি একটু বাইরে যাচ্ছি, কিছু লাগবে?
কিচ্ছু লাগবে না। আমি সব সময় খেয়াল করছি যে তুমি উপর থেকে নিচে যাওয়ার সময় কিংবা নিচে থেকে উপরে যাওয়ার সময় এই জায়গাটাতে এসে একটা ব্রেক নাও। কেন, এইখানে কি কোনো স্পিড ব্রেকার লাগানো আছে? হ্যাঁ, ব্যাপারটা কি? তুমি কি এটা জানো না যে আরেকজনের বাসায় এইভাবে এইভাবে উকি ঝুঁকি মারা অভদ্রতার পর্যায়ে পড়ে? এটা কি শিখো নাই তুমি? অবশ্য জানবা কি করে, ভদ্রতার লেশ মাত্র তো তোমাদের ভিতরে নাই, কারোর মধ্যেই নাই। এইবার বলে দিলাম, আগেও বলছে, এই কাণ্ডটা আর দ্বিতীয়বার করবা না।
জি আন্টি। আন্টি কিছু কথা বলি?
বলো।
আমরা কিন্তু ফকিনি না, গরিবও না, এটা কিন্তু আপনি ভালো করে জানেন যে আমাদের গ্রামের অবস্থানটা কি। মানুষের ভালো সময় কিন্তু সবসময় যায় না, এখন একটু খারাপ সময় যেতেছে আমাদের, কিন্তু আবার ফিরে আসবে ইনশাল্লাহ খুব দ্রুত। তাহলে আন্টি আপনি কথায় কথায় আমাদেরকে ছোট করবেন, খোঁটা দিবেন, আন্টি এটা কিন্তু খুব গায়ে লাগে। আমরা আপনার বাসায় ভাড়া থাকি, মাগনা তো থাকি না। আপনাকে কিন্তু টাইমলি আমরা ভাড়াটা দিয়ে দিই, চেষ্টা করি, হয়তো অনেক সময় এদিক সেদিক হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু দিই। আপনি বাড়িওয়ালা ভাববে যে আপনার সব কিছু হয়ে গেছেন আন্টি, তা কিন্তু না। আপনি কিন্তু জানেন আমরা ফ্ল্যাট কিনতে চেয়েছিলাম আন্টি, ঝামেলা হয়ে গেছে, আমরা হয়তো কিনবো, না হলে বাড়িতে চলে যাব। কিন্তু বারবার আপনি এইসব প্রসঙ্গ টেনে এনে আমার মার কাছে আমাদেরকে খারাপ বানাবেন, আমার মাকে খারাপ বানাবেন, আমাকে খারাপ বানাবেন, আমার বন্ধুরাকে খারাপ বানাবেন, আমার বাবাকে বানাবেন, আন্টি এগুলো ঠিক না। আমার মাকে তো আপনি বলছেন আন্টি আমি নাকি ক্রিমিনাল। আন্টি আমি কি ক্রাইম করি বলেন তো? আমার নামে কোনো বিচার আসছে আপনার কাছে? ভাড়া দিয়ে হইলেও তো আপনার সন্তানের মতো। আজকে যদি আমি আপনার সন্তান হইতাম, আমার নামে যদি আপনার কাছে এসে কেউ বদনাম করতো আন্টি আপনার ভালো লাগতো বলেন? হ্যাঁ, নাবিলাপুর নামে যদি আমরা বদনাম করি, উল্টাপাল্টা কথা বলি, আপনার শুনতে ভালো লাগবে? আপনি নিতে পারবেন এগুলো আন্টি? আন্টি সরি, কিছু মনে করেন না, আমার কথা হয়তো একটু উল্টাপাল্টা শোনাই গেছে। আন্টি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি তার কারণ আমার পরিবারের নামে, আমার বোনের নামে, আমার মার নামে, আমার নামে যদি কেউ মিথ্যা বদনাম করে আন্টি, সেটা আপনি না অন্য কেউ হলেও আন্টি আমি ছাড় দিতাম না, কথাগুলো বলতাম। আর আপনি বললেন না যে আমি ওঠার সময় নামার সময় এখানে ব্রেক নেই, আজকে নিচে আপনার জন্য আন্টি, মানে এই কথাগুলো আপনাকে বলবো এই জন্য আন্টি। আন্টি আমি তো আপনার ছেলের মধ্যে বললাম, যদি আমি উল্টাপাল্টা কিছু বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসি আন্টি, আসসালামু আলাইকুম। আন্টি কিছু লাগবে আমি এনে দিব?
লাগবে।
জি।
ভাইয়া ডাকছো বলো।
ডাকছি মানে কি অবস্থা পড়াশোনার?
পড়াশোনা চলতেছে ভাইয়া, পড়াশোনার জায়গায় তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালো করে পড়াশোনা করতে।
আর পড়ানো?
পড়ানোটাও ভালো, ওইটাও আসলে আমার পড়াশোনার একটা অংশ, আমার ওখানে প্র্যাকটিস হয়ে যায়।
ডেট দিয়েছে বিসিএস এর?
এখনো তো ডেট দেয় না ভাইয়া।
দেরি হবে?
এইটা তো আসলে বলতে পারি না ভাইয়া, গভর্নমেন্টের বিষয় তো, কখন প্রজ্ঞাপন জারি করে সেটাও জানি না, 2-1 মাসের মধ্যেই দিয়ে দিতে পারে।
বিসিএস এর কোন ক্যাটাগরিটা তোর পছন্দ, মানে কি?
আমি তো ভাইয়া ফার্স্ট চয়েস দেই অ্যাডমিন ক্যাডার।
সবাই তো ওইটাই করে, ফরেন অ্যাফেয়ার্স আর না অ্যাডমিন, ওইখানে পয়সা বেশি, সম্মান বেশি। তোর যা ব্যক্তিত্ব সেই অনুযায়ী তো আমার মনে হয় না যে অ্যাডমিনে তুই মানাবে। ভাইবা বোর্ডে তো মনে হয় তোর বাদ দিতে পারবি না।
কেন ভাইয়া তোমার এরকম কেন মনে হইতেছে?
না, অ্যাডমিন মনে হয় আমার মতন হইল না এটা। তুই মৎস্য অফিসার, তথ্য অফিসার।
মৎস্য অফিসার তো আমি হইতে পারবো না, কারণ আমি তো এগ্রিকালচার পড়াশোনা করি নাই, আমি তো জেনারেল।
বিসিএস মানে কি? বিসিএস মানে একটু মোড়লগিরি করা, ওরা সব ট্রেনিং মেনিং করায়, সব করায় দেবে। হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা মনে কর যদি তুই বিসিএস এর ভাইভাতে যাচ্ছিস, তখন দেখলি দরজার সামনে একটা বেঞ্চ দেওয়া, কি করবি?
প্রশ্নটা তো কেমন হয়ে গেল না? আচ্ছা, তারপরে তুমি প্রশ্ন করছো বড় ভাই, উত্তর তো দিতেই হবে, এরকম প্রশ্ন তো আমার করে ফেলতে পারে, তাই না? কি করবো আর, আমি যেহেতু আমি কনফার্ম যে আমাকে ভাইবা বোর্ডে ডাকছে, আমার যাইতে হবে, একটা জাম্প দিয়ে মানে বেঞ্চটার উপর দিয়ে জাম্প দিয়ে চলে যাবো।
চাপ দিয়ে ভাই ওটা চলে যাবি।
হ্যাঁ তাই তো।
তুই যে অ্যাডমিনের যোগ্য না বুঝলি, তুই অ্যাডমিন হলে তোর সেই গার্ডস থাকতে হবে। হ্যাঁ, তোকে বলতে হবে দারোয়ান মানে সরাও। এই যে ভাই বাবাটা যেগুলো বসে থাকবে সেগুলো তো এইখান থেকে তোকে মাপবে, বুঝছিস বিষয়টা? আচ্ছা, যদি বিসিএস না হয় তাহলে কি করবি?
বিসিএস যদি না হয়, না ভাই আপাতত আমি বিসিএসটা ছাড়া কোনো চিন্তাই করতেছি না,
মানে এবার যদি না হয় পরে আবার দিবি, তারপর আবার দিবি, দিতেই থাকবি।
দিতেই থাকবো ভাই, হয়ে যাবে ভাই। আমি যেভাবে পড়াশোনা করতেছি আমি শিওর যে আমার কিছু একটা হবে।
সবাই তাই ভাবে। যাই হোক, এখন কথা হচ্ছে তোর সাথে তো বেশি কথাও বলা যায় না, কথা বলতে ভয় লাগে। যা বলি সব তুই বিপাশাকে গিয়ে বলে দিস।
সব সময় না কিন্তু ভাইয়া।
এই যে তুই ভালোই আছিস সেখানে আর কি, থাকা খাওয়া কোনো খরচ লাগে না, ফাউ ফ্রি থাক, এভাবেই চলতে থাক।
ভাইয়া আমার তো এখন টিউশন আছে, আমি ফাইন্যান্সিয়ালি একটু ভালো আছি, আমি মানে খরচপাতি আছে না ফ্যামিলির, আমি কন্ট্রিবিউট করি।
এই দেখ, তুই এখন যে কথাটা বললি না, এখন মনে হচ্ছে তুই বিসিএস এর অ্যাডমিট ক্যাডারের যোগ্য, মানে তুই ভবিষ্যতে একজন ম্যাজিস্ট্রেট, একজন ডিসি এডিসি, তো তুই তো বুঝিস স্যার কি বলবো বল।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি যাই।
এসো, এসো, এসো।
বল।
কই যাচ্ছিস? বিপাশাকে বলতে?
আরে না ভাই, আমি কি সবসময় বিপাশার সাথে কথা বলি? মানে এইসব বিষয় নিয়ে খরচপাতি আছে, আমি কন্ট্রিবিউট করবো, এটা আমার ভালো লাগার বিষয়। উঠি ভাইয়া।
বিসিএস ক্যাডার ম্যাজিস্ট্রেট হবে, তার ওখানে চাকরি পাস কেন দেখ।
ফয়সাল, কতদিন পরে আসলা?
জি মা।
হ্যাঁ, আগে তো তাও আসতা, একটু ফোন টোন করতা, খোঁজ খবর নিতা, তোমার তখন দেখাই পাই না, সেই ফোন করায় তোমার আনতে হইলো।
ব্যাপার কি বলো তো ফয়সাল, তুমি কি অসুস্থ টসুস্থ ছিল নাকি? না মানে তোমার শরীর কেমন জানি ছেড়ে দিচ্ছে, আগে তো বেশ টাইট ফিট থাকতা, এখন এরকম মনে হইতেছে যে শরীরের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই।
না মামা, ওই মনে হয় এই জামা, এই ধরনের জামা সবসময় পরি না তো।
ও হইতে পারে, হইতে পারে। এইদিকে আমাদের তো একটা বিরাট সুসংবাদ আছে।
বাহ,
মানে হয়েছে কি, ওই যে তোমার তো বলছে যে এই ঝুমুরের জন্য আমরা একটু পাত্র টাত্র দেখতেছি। এই পানি, তুই পানি আনবি না?
চা খেয়ে কাশি থামাইতেছে। ক
না, কিছু একটা লিকুইড খাইলেই হবে। জি মামা, সরি।
যেটা বলতেছিলাম যে ওই ঝুমুরের জন্য তো পাত্র দেখা শুরু করছি আমরা। সত্যি বলতে কি আজকে একটা পাত্রের সাথে ঝুমুরের দেখা করার কথা, মানে ঝুমুর বলছিল আগেই যে সে পাত্র নিজে দেখা পছন্দ করবে, তাই আমরা সে ব্যবস্থা করছি। কিন্তু বিষয়টা হইতেছে ঢাকায় তো আমাদের তেমন কেউ নাই তুমি ছাড়া, তুমি আমাদের একমাত্র শুভাকাঙ্ক্ষী। তাই বলতেছিলাম তুমি যদি একটু থাইকা মানে এই পাত্র সম্পর্কে খোঁজ খবর নিয়ে আমাদের জানাইতে তাহলে একটু সুবিধা হইত।
মামা, এটা কোনো বিষয় না, এটা কোনো কথা। আপনারা আগে পছন্দ করেন, আপনারা যেভাবে চান পাত্র সিলেক্ট হোক, এরপরে আপনাদের আর কোনো দায়িত্ব নিয়ে ভাবতে হবে না, আপনাদের কোনো কাজ নিয়ে ভাবতে হবে না, সকল কাজ আমার। এরপরে
তুই কি ফয়সালকে ওই কারণেই ডাকছো নাকি? আরো কথা আছে না, এখানে তো আজকে দেখতে যাইতেছে, এইটাই যে হয়ে যাবে এটা তো আর কোনো কথা না। আরো তো ছেলে দু একজন দেখতে হইতে পারে। আর ফয়সাল তো আমাদের সম্পর্কে সবকিছু জানে, আমাকে পরিবার সম্পর্কে ভালো জানে, আর ঝুমুর কেমন চায় সবই তো জানে। আরো যদি দু একটা ভালো পাত্র ওর হাতে থাকে সেটাও তো আমাদের দেখাইতে পারে।
তুমি আব্বাকে এগুলো কি বকতেছো?
কি বলছি?
এখন তোমার গার্লফ্রেন্ডের জন্য তুমি নিজে পাত্র ঠিক করবা?
ঝুমুর তোমার প্রতি কি কোনো আগ্রহ প্রকাশ করছে?
তুমি আর আমি বিয়ের আগ পর্যন্ত দুমায়া প্রেম করবো, এত পরিমাণে প্রেম করবো, এত মানুষে দেখাবো যাতে আমি আর তুমি একটা উদাহরণ হয়ে যেতে পারি।
বিয়ের পরে আমি আমার সব বান্ধবীদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছি।
আপনার মতো একটা ছেলে আমাকে বিয়ে করলেই তো হলো, আমার এত কষ্ট করার কি দরকার আছে স্যার বলেন?